দেখেন তো ভাই, বিকেলবেলার ভিউটা কেমন হয়েছে। জানিনা আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমি তো তুলে ধরি, চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী, চেষ্টা করি আমি যতটুকু সম্ভব ততটুকু ইয়া করার জন্য ভাই। আমার ভুল ত্রুটি জানি না কোন জায়গায় আছে, জানি না আমার ভিডিওগুলো কেড়ে ভাইরাল হয় না। তো সেই চেষ্টায় আছি, সেই আশায় আছি, ইনশাল্লাহ হবে। ধৈর্য ধরে বসে আছি, উপর আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ। আল্লাহ যদি দেয় তো অবশ্যই হইব ভাই। আল্লাহ দিলে সবই সম্ভব, আল্লাহ না দিলে সম্ভব না ভাই। তবে ইনশাল্লাহ চেষ্টায় আছি, ইনকাম এইখান থেকে আইনা সারমই ভাই। 2 দিন আগে পরে যত কষ্ট হোক, যত ইয়া হোক, যেইভাবে হোক, কম বেশি যা হোক, যত খাটনি লাগে, যত ইয়া লাগে, পরিশ্রম লাগে, এইখান থেকে দিয়ে বলবো। তো ভাই গ্রাম অঞ্চলে আমি এসে ভিডিও করতাম, মানুষ দেখলে হাসাহাসি করে, কত কথা কয়, তারপরে আমি ভিডিও বানাই যাইতেছি। এখান থেকে সফলতা আনতে হইব তো ভাই। সফলতা আনা ছাড়া বিকল্প কোনো কিচ্ছু নাই। এখানে সফলতা ছাড়া বিকল্প কোনো কথা নাই, বিকল্প কোনো রাস্তা নাই। সফলতা 100% আসবো ইনশাল্লাহ। আমার আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ আসবো ভাই, 100%। 2 দিন আগে পরে হয়তো কয়দিন দেরি হইব, এইটুকুই ভাই, কয়টা মানুষের কথা শোনান লাগবে এইটুকুই। ইনশাল্লাহ সময় শেষে যদি ইনকাম যেদিনে ফেসবুক ইয়া ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকাইতে পারবো, সেদিনে সবাইরে বলতে পারবো হ্যাঁ আমিও ইনকাম করছি। তাই এই জন্য আমি ভাই কাউরে কিছু করি না। মানুষ বলতে থাকলে মানুষের কথায় আমার কিছু আইব যাইব না। মানুষের কথায় কান দিলে ভাই দুনিয়া চলা যাইতো না। মানুষে কত কথা কইব ভাই, আপনার কাছে যেটা ভালো লাগে ওইটাই করবেন এবং ওইভাবে চলার চেষ্টা করবেন। হ্যাঁ, কিছু কাছের মানুষ আছে, তাদের পরামর্শ নিতে পারেন সময়, সব সময় না। মানুষ শুধু বলতে পারবে, মানুষ দিতে পারবে না। মানুষ আপনাকে অবহেলা করবে, অবজ্ঞা করবে। প্রয়োজনের সময় আপনার পাশে কেউ থাকবে না, আপনাকেই একা চলতে হবে, একা পথ চলার শিক্ষা নিতে হবে ভাই। পথটা কেমনে চলবেন এটা আপনারই শিক্ষা নিতে হবে, আপনারই চলতে হবে। বিপদে পড়লে কেউ এ জিজ্ঞেস করবে না, আপনার নিজের পথটা আপনার নিজেই চলতে হবে ভাই। এই জগতে বিপদে পড়লে কেউ জিজ্ঞেস করে না। আর এটা তো ফেসবুক, ফেসবুকে ভালোবাসা না দিলে ভালোবাসা মিলে না। এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই সব অরিজিনালিটি। তো জানিনা আমার ভিডিওগুলাই কেমন হয়, আপনাদের কাছে কেমন তুলে ধরতে পারি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই কিছু লাইক, কিছু কমেন্ট, কিছু শেয়ার করেন, যদি আপনাদের মন চায়। ইচ্ছা হইলে করেন, না ইচ্ছা হইলে না করেন, কোনো সমস্যা নাই। উপরে ঠেলা দিয়ে পাঠাই দিন ভিডিওটা, এতে কোনো সমস্যা নাই। সমস্যা একটাই জিনিস আমি বলবো, আপনাকে একটা কমেন্ট করবেন, আমি আপনারে কমেন্ট করব, এভাবে পরিচিত বাড়বো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।